নাও।
ডিজে গান, ডিজে গান, ডিজে গান,
আমি
হ্যাঁ, খাও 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 খাও।
ডিজে গান, ডিজে গান, ডিজে গান। আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
খাও খাও। হ্যাঁ, সবাইকে দেবো, দাঁড়াও। কে খাইতে চাও দেখি, হা করো।
এভাবে কেউ দেয় না।
সবার মুখে মুখে ধরো,
এটা শুধু
নিয়ে চলে গেল।
এই কে কে খেতে চায়?
মগে করে।
হা করো, হা করো, হা করো।
আমি আমি আমি।
হা করো সবাই।
হ্যাঁ, হা করো, লাবি, হা করো।
সবাই ঈদ মোবারক বলো,
আরে বাবা, একটু না বাবা,
ঈদ মোবারক বলো।
দিচ্ছি। হা করো।
ঈদ মুবারক।
ঈদ মোবারক বলো। লাবিব, মিয়াদ কই, মেধার, ঈদ মোবারক। এবার কে এটা? রাফিন, ঈদ মোবারক বলো।
বাবা, আমি খাবো, আমি খাবো, আমি।
মজা মজা। এই লাবিব, লাবিব কম হয়েছে, লাবিব লাবিব খা, লাবিব খা। হ্যাঁ হ্যাঁ,
আর একজন কোথায়?
কি মজা হয়েছে?
মিয়াদ কই?
আমি খাবো, আমি
হ্যাঁ,
আমি আপনাকে ডাকলাম তো।
খাবো, আমি খাবো, আমি
হা করো, হা করো, হা করো।
দেখো দেখো মিয়াদকে দেখো। মায়াদি, মিয়াদ, মেহেদি সবাইকে দেখো।
আরো খাবো, আরো খাবো, আরো খাবো।
আরো খাবে?
আমার জন্য একটু রাখিও,
আরো খাও। হ্যাঁ, লাবিব বুড়া। হা করো,
মিয়াদের জন্য রাখা লাগবে। আয়াদের নাকে গেছে মনে হয়। আপনার নাকে গেছে, আপনার নাকে গেছে। এই তো, এই তো, এই তো
থু করো, থু করো। সবাই খাইতেছে দেখো।
আয়াতের নাকে ঢুকেছে।
আমরা এবার এসে খেলবো।
কত উপরে আছি এখন
না কিছু না।
কি বম?
আমরা।
হ্যাঁ, আগাই দিব মাথায়
মনে হয় না দশতলা
জল খাই।
কয়টা কি বম?
বিল্ডিং এ না অনেক।
কে কে বম ফুটে দিতে হয়তো।
আপনার এখানে রেখে দাও।
আমি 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 আসতেছি। আমরা তো নাই, আমরা তুলে আসছে না, তুই ফুটাবা, তার মানে
আর লোক নাই।
আয়াত নষ্ট।
ফুটা বাটবে আসছো।
আবার ফুটাবে।
হ্যাঁ,
এই আপনার কিছু হয়নি, আপনার খোলো না, খোলো না, কিছু নেই,
আমার গায়ে ড্রিঙ্কস একদম পুরি করে দিছে।
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয় নাই।
আব্বে ইয়ার আয়াত
মোজো পাটি সাথে বম ফুটানো চলছে।
মজু পাখি বন্ধ করতে আমি মজু খেয়ে নেব।
আবরার, রাফিন, মেধাত, লাবিব, মিহাদ, আরগুলা কোথায়?
আরে
বোম ফুটানো হবে ছাদের মধ্যে,
এইগুলোর বানি এতে অনেকগুলো বোম ফুটাবো একসাথে,
তোমরা একটু অপেক্ষা করো।
রাফিন ওটা না, রাফিন।
একসাথে অনেকগুলো বোম ফুটাবো।
মেধা একসঙ্গে অনেকগুলা।
ততক্ষণ চলে আমি ড্রিঙ্কস খাই করে।
তাহলে ডিম পারলা
এই নে, তুই খাও।
না,
ড্রিঙ্কস করলা।
মারবে সবার গায়ে এখন বোম।
সরো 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 সরো, সবাই সরো। আমার মাথায় দিলা,
উঠলো না বোম হলো নিচে
ওটা ফুটেনি।
এটা ফুটে নে, ফুটে নে, ফুটে ওইদিকে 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 ওইদিকে। এই পড়েছে, বম পড়েছে।
এইদিকে দাও, এইদিকে। এটা কম জোরে সাউন্ড হচ্ছে,
নাও
অন্ধকার, বোঝা যাচ্ছে না। আবরার,
নাও। হ্যাঁ, রাফিনকে দিছি।
লাভি বাসা বোম নাও আপনার আসো।
রাফিন নাও। সবাই সবাই দেখাও, বম দেখাও, বম দেখাও।
এই যে বোম, আপনার ফুটা বোম
এই যে বোম ফুটতেছে, সবাই ফুটাচ্ছে, মজা করতেছে।
আমার মাথার উপর দিয়ে না
ওদিকে সরো আপনার বাবা, আমার ভয় লাগে। ফুটছে, অনেক জোরে ফুটছে।
আমারটা।
এটা একটা লাবিবের।
ধরে দেবো।
হ্যাঁ আপনি দেন। আরে ফুটিয়ে গেল।
ওরে আল্লাহ,
তোমার হাতে কি দেখি? তোমার হাতেও আছে? প্রত্যেকের হাতে হাতে একটা করে বম। দেখি তোমারটা। তোমাদের কাছে ইউটিউবে দেখা যাবে। আয়াতকে কাপড়ে আবার ধরুক,
পানিটা বসছে এই জন্য।
এই জন্য ধরছে না, না ঠিকই ঠিকই।
এটাও ফুটবে না। আমি এদিকে সাইডে আসছি।
আমি
লাগছে,
একে ফুটে দাঁড়াও।
এটা ফুটবে।
পিতুমাকে ভোট দিন রাফিনের কাছে।
রাফিন ভয় পায়।
আবরার কোথায়?
আপনারা ওই যে পালাইছে পাশে।
এটা ফুটছে তো, অনেক জোরে ফুটছে।
আমাকে একটু পানি দেন। লাইট বাবা দেখো, আমাকে পানি দে, আমাকে পানি দে, আজ আমাকে পানি দে।
এই রাফিন, ওটা দেখাইতে নিষেধ করলাম যে।
আয়াত দেখি কোথায়।
ধরো। হ্যাঁ
এই এই, এবার ফুটবে। সরো সবাই। দেখছো, বললাম না। আবরার কোথায় লুকাইছো তুমি?
আমি আমাকে দেখা না পাই যে এখানেই লুকাইছি।
আবরার ভিতর ডিম।
সবাই আমার রঙিন লাল ঘড়ি রঙিন
অনেক সুন্দর হয়েছে এটা।
একটা বাবা দুইটা ফুটেছে।